শহীদ বুদ্ধিজীবী স্মৃতির মূল বেদিতে, স্মৃতিসৌধের মূল বেদিতে জুতো পায়ে উঠেছেন মুহাম্মদ ইউনূস।
না, বিষয় হলো বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই ছিলেন। আমি বঙ্গবন্ধুর কথা কি বলবো, তো সাধারণ মানুষ।
কিসের জাতির জন্য? জাতির জন্য কে? কিসের জাতির জন্য? জাতির জন্য কি আপনি জানেন? মাওলানা ভাসানী, শেরে বাংলা তারা তারা হইতেছে স্বাধীনতার।
রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জামায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জামায়াত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামিলিগ।
বাংলাদেশ আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ষোলো ডিসেম্বরের আগেই নতুন পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছে আওয়ামিলিগ। আজ সকাল থেকেই দফায় দফায় আন্দোলন নিয়ে রাজপথে জড়ো হতে দেখা গেছে আওয়ামিলিগ ও যুবলীগ নেতাকর্মীদের। আওয়ামী লীগের নতুন পরিকল্পনা এবং শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চলছে তুমুল তোড়জোড়। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই খবরটি পুরোপুরি দেখার অনুরোধ রইল।
বুদ্ধিজীবী দিবসের কোনো আয়োজন আমি দীর্ঘদিন যাবৎ আমার জীবনে যেটি পালন করে এসেছি, এবার সেটি দেখলাম না। এবার সবচেয়ে খটকার একটি বিষয় যে রাষ্ট্রীয়ভাবে শহীদ বুদ্ধিজীবী দিবসের কর্মসূচি, বাংলাদেশের জনগণ, সব জনগণ যদি একমত হতো যে কিসের বুদ্ধিজীবী দিবস, কিসের বিজয় দিবস, এগুলো হয়নি। নতুন করে পালিত হবে অগাস্ট মাসে সবকিছু, বিজয় দিবস ইত্যাদি, তাহলে আপনি নিশ্চিত থাকুন এই সরকার এসব পালনই করতো না। কিন্তু বাংলাদেশের জনমতকে, বেশিরভাগ জনমতকে খেপিয়ে দিতে চায় না, এই জন্যই শুধুমাত্র পালন করবার জন্য পালন করেছে। একটি সবচেয়ে বড় খটকার বিষয়, দিনের শুরুতে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ মিরপুরে শ্রদ্ধা নিবেদন করতে গেছেন মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেই শ্রদ্ধা নিবেদনে আমরা অশ্রদ্ধা দেখলাম মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। শহীদ বুদ্ধিজীবী স্মৃতির মূল বেদিতে, স্মৃতিসৌধের মূল বেদিতে জুতো পায়ে উঠেছেন মুহাম্মদ ইউনূস। মূল বেদিতে জুতো পায়ে উঠে শ্রদ্ধা নিবেদন করেছেন। আর আমাদের মহামান্য রাষ্ট্রপতি, যিনি মর্যাদায় ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী রাষ্ট্রের এক নম্বর প্রথম ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি, তাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়, সেই ব্যক্তি জুতো খুলে খালি পায়ে উঠেছেন। এই যে আমি আপনাদের একটু ছবিটি দেখাই, এই ছবিটি দেখুন, মোহাম্মদ ইউনূস আসলে বুদ্ধিজীবী হত্যা দিবস বা শহীদ দিবস কিংবা বিজয় দিবস কোনোভাবেই ধারণ করেন না, এটি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই মোহাম্মদ ইউনূস শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পাশেই বসবাস করেন, মিরপুর অঞ্চলেই বসবাস করেন, দীর্ঘদিন বসবাস করে এসছেন। এই মোহাম্মদ ইউনূস, আমি মোহাম্মদ ইউনূসের কাছে প্রশ্ন রাখতে চাই, মোহাম্মদ ইউনূস মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জীবনে কোনোদিন গেছেন কিনা এ ব্যাপারে আমি সন্দিহান। তিনি আজকে এই রাষ্ট্রীয় দায়িত্বের সুবাদে জীবনে প্রথমবারের মতো শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গেছেন। আমি জানি না তিনি এই যে আজকের রাষ্ট্রীয় দায়িত্ব পাবার আগে কখনো আমাদের জাতীয় স্মৃতিসৌধে গেছেন কিনা, সন্দেহ আছে। শহীদ মিনারে গেছেন কিনা সন্দেহ আছে। মোহাম্মদ ইউনূস এই সন্দেহগুলো আছে, কিন্তু সন্দেহের মধ্যে এই যে বিগত চার মাস দেশের শাসক হয়ে বসে আছেন, এই শাসনকালে আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধুকে অবমাননাকর যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে বিভিন্ন জায়গা থেকে, সরকার পর্যায় থেকে, বিভিন্ন বেসরকারি পর্যায় থেকে, মোহাম্মদ ইউনূস একটি টু শব্দ করেননি। তাহলে কি তিনি স্বাধীনতা বিরোধী শক্তি? এর চেয়ে বড় প্রমাণ আর হতে পারে? হতে পারে না। কাজেই একজন স্বাধীনতার বিপক্ষের শক্তি বাংলাদেশের স্বাধীনতা আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম হৃদয়ে লালন করুক, মোহাম্মদ ইউনূস সেটি চাইবে না এবং নিজেও একান্ত বাধ্য না হলে তিনি পালন করবেন না। এই হচ্ছেন মোহাম্মদ ইউনূস। আমরা আমাদের চোখের সামনে বারবার মুক্তিযুদ্ধ, স্বাধীনতা অবমাননা হতে দেখছি। আজকেও দেখলাম চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে আমাদের স্মৃতির মিনার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তিনি জুতো পায়ে উঠে অশ্রদ্ধা প্রদর্শন করলেন। তিনি ফুলেল শুভেচ্ছা যে জানালেন, সে ফুলেল শ্রদ্ধা যে জানালেন, এই শ্রদ্ধা ম্লান হয়ে গেছে তার পায়ের জুতো। এই হচ্ছে বাংলাদেশ, এভাবেই চলছে বাংলাদেশ। স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষ এখনো বাংলাদেশে জীবিত আছেন এবং প্রতিনিয়ত জন্ম নিচ্ছে। তারা কি চুপ থাকবেন? ঘরে বসে থাকবেন? হাতে চুড়ি পরে থাকবেন? এসবের শেষ হতে হবে।
আপনি তো একজন দীর্ঘজীবী, একটু যদি বলতেন।
আরে বত্রিশে আসার কারণে শহীদদের শহীদের জন্য আসছি। উনিও তো শহীদ নাকি? আপনি মানেন না? না, এনাদের শহীদের লাশ পাওয়া যায় নাই, তাই তো? উনি শহীদ হয়েছেন, এটা যদি স্বীকার করেন, কোথায় তো বলতে দেবেন না কয়দিন পরে। যা বলার বয়স আমার বিরাশি বছর, চৌরাশি বছর আপনাদের প্রধান উপদেষ্টার বয়স, তাই না?
স্যার, ধানমন্ডি বত্রিশ বা বঙ্গবন্ধুকে নিয়ে যদি কোনো স্মৃতি থাকে একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
স্মৃতি অনেক স্মৃতি, এর সাথে আর বলার মতো না। বঙ্গবন্ধু স্বাধীনতার পরে প্রথম দৌলত খায় যে সেবা করছিলেন, খন্দকার মুস্তাদ ওনার সঙ্গে ছিল জানুয়ারির প্রথম দিকে, সেই সভায় আমরা ছিলাম। ওনার কাছে নালিশ দিয়েছিলাম তিনজন ছেলেকে মেরে ফেলার জন্য একটা গ্রুপে। উনি বলছিলেন বিচার হবে, বিচার কিছু হয়েছে কিছু হয় না, এগুলি কথা বিষয় না। বিষয় হলো বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই ছিলেন। আমি বঙ্গবন্ধুর কথা কি বলবো, তো সাধারণ মানুষ, যার জন্য যার কথায় একটা দেশের হাজার হাজার মানুষ যুদ্ধ করছে, তাই তো, জেনে সংগঠিত করছেন সেই যুদ্ধটা, এবং সাতই মার্চ বলে দিচ্ছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলছিলেন। এখন অনেকে বলে তো উনি তো চায় নাই স্বাধীনতা।
স্যার, বঙ্গবন্ধু আসলে এমন একজন মানুষ ছিলেন বিতর্কের ঊর্ধ্বে, তবে শেখ হাসিনার ভুল থাকতে পারে, সেক্ষেত্রে বঙ্গবন্ধুর বত্রিশের বাড়ি ভাঙাটাই বেশি বেশি।
অবশ্যই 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 না, সে শেখ হাসিনাকে নিয়ে আমার কোনো বক্তব্যই নাই, হ্যাঁ, কিন্তু বঙ্গবন্ধুকে যেভাবে উপরে উঠে ভাঙা হয়েছে, তার মধ্যে পেশাব করা হয়েছে, এইটা কিন্তু এই জাতির জন্য অসম্ভব রকমের খারাপ। সারা পৃথিবী দেখছে। আপনি কি মনে করেন সেগুলো দেখে নাই? আমেরিকা দেখে নাই, কানাডা দেখে নাই, ইংল্যান্ডে দেখে নাই। আপনার ছেলেরা যাচ্ছে না লেখাপড়া করতে, তাদেরকে অনেকে জিজ্ঞাসা করতে পারে। আমি তিরাশি সালে লন্ডনে চুল কাটাতে গেছে, নাপিত আমারে কয় তোমরা কি খাও, তোমরা তো শুটকি খাও খালি, তোমাদের পুষ্টি শুটকি, তোমরা প্রোটিন নাই তোমাদের। সেটা চৌরাশি সালে। তো তার মানে নাপিত যদি আমার এটা জিজ্ঞাসা করতে পারে, তো ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করতে পারবে না তো তোর দেশে এরকম হলো কেন? হ্যাঁ, তোদের নেতাকে, নেতার মূর্তির মধ্যে প্রশ্ন প্রস্রাব করছো, নেতার মূর্তি ভাঙছো, নেতার ঘর দুয়ার ভাঙছো, ওই ওখানে গাছের তো পাতা গজাচ্ছে, এটা বন্ধ রাখতে পারবে না। ঠিক আছে, তো বক্তব্যের মতো কিছু নাই, দুঃখ আছে সেটা।
স্যার, আরেকটু জানতে চাই, যেমন এই যে আমি যেটা যেমনটি বললাম যে আপনি শেখ হাসিনাকে নিয়ে অবশ্যই কিছু বলতে চান না, সে বিতর্ক বঙ্গবন্ধু তো একটি মীমাংসিত সত্য ছিল, এবং বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়িতে আসলে যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বা এই যে পুড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর বাড়িটি আসলে কি করেছিল?
আর হ্যাঁ জি
তারা তো এই দেশের কোনো ক্ষতি করেনি। তবে তবে এই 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 ধানমন্ডি বত্রিশ কিন্তু স্বাধীনতার স্মৃতি বিজড়িত একটি অবস্থান ছিল। এটি নিয়ে
হ্যাঁ, এখানে তো সেই সত্তরের আগের থেকে উনি ছিল, সিক্সটি নাইনে ছিল। আমি সত্তরেও উবায়দুর রহমান ছিল, যে BNP র উবায়দুর রহমান ছিল তখন আওয়ামী লীগের সমাজ কল্যাণ সম্পাদক, তার বাড়িতে সাপ ভাড়া থাকতাম আমি আর আমার এই এক প্রফেসর জাহাঙ্গীরনগরের, দুজন একসাথে থাকতাম। আমি নিউ মডেল ডিগ্রি কলেজে তখন পার্ট টাইম পড়াতাম। তো তখনও বঙ্গবন্ধুর বাড়িতে আসছি রাজ্জাক ভাইয়ের সাথে। তারপরে সেগুলি স্মৃতি অনেক,
স্যার, বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশে তো আপনি অনেকবার এসেছেন, বঙ্গবন্ধুর সাথে হয়তো আপনার দেখা হয়েছে, কথা হয়েছে, তবে উল্লেখযোগ্য কোনো ঘটনা আছে যেটি আসলে সারা জীবন আপনার মনে থাকবে?
সারা জীবন মনে থাকার ঘটনা এখানে নাই। যেখানে খুলনায় আমি তখন দু তিনবার ওনার সঙ্গে ওনার বিভিন্ন মিটিং, এবং যেটা বললাম উল্লেখযোগ্য ঘটনা, দৌলতখানে উনি প্রথম মিটিং করেছিলেন, সেই মিটিংয়ে ওনার বক্তব্য এবং ওনার কাছে আমাদের নালিশ দেওয়া, এগুলি ঘটনা কিছু কিছু মনে আছে এবং আস্তে আস্তে আমরা ভোলার চেষ্টা করতেছি। বঙ্গবন্ধুকে বলতে পারবে না, কিন্তু বাকিটা সব বলতে হবে।
ঠিক আছে, এখন এখন আসলে দেশ কেমন চলছে আপনার মনে হয়?
ভালো থাকেন আপনারা। কিন্তু এতে দেশ আপনারা কি মনে করেন? আমাকে বলেন, আপনার মতে কি? আপনি কিভাবে ভাবছেন দেশ চলছে? আপনারটাও একটু শুনি, তারপরে আমারটা বলি।
স্যার, আমরা গণমাধ্যম কর্মী হিসেবে তো এই ব্যাপারে মন্তব্য করতে পারি না, তবে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধু নিয়ে আপনার অনেক স্মৃতি।
না, মন্তব্য তো করতেই পারতেছেন না। একাত্তরের সাংবাদিক যারা কখনো কোনো আওয়ামিলিগ করে নাই, কিছু নাই, তাকে জেলে পুরে রাখছিল। মহিলা কি নাম তার যেন, ফারজানা না, হ্যাঁ, সে যেহেতু সংবাদ সংগ্রহ করতে যেত, তো সাংবাদিকদের তো এখন অবস্থা বেশি খারাপ। আমি বাংলাদেশের news সবটাই দেখতাম, এখন দেখাই বন্ধ করে দিয়েছি। পৃথিবীর সব জায়গার news দেখতাম, কারণ সাংবাদিকদের অবস্থা আমার চেয়ে বেশি।
কিসের জাতির জনক?
জাতির জনক কে?
কিসের জাতির জনক? জাতির জনক কি আপনি জানেন? মাওলানা ভাসানী, শেরে বাংলা তারা তারা হইতাছে স্বাধীনতার ঘোষক। একাত্তরের যারা মুক্তিযুদ্ধের চেতনা লালন করে তারা শহীদের পক্ষে, তারা কোনো দালালের পক্ষে না।
আমরা শহীদের পক্ষে আমরা শহীদের পক্ষে।
পক্ষে না।
আমি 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 আওয়ামী লীগের কোন কীর্তন গাইতে আসি নাই, আমি শুধু বলছি
তাহলে আপনি আপনি স্বৈরাচারের পক্ষে নিয়ে কেন কথা বলতেছেন? তাহলে আপনি কিভাবে বলতেছেন? আপনি বলেন, আপনি অ্যাডমিট করেন।
আওয়ামী লীগের গুণকে আমি এখানে একাধিকবার বলেছি যে দলগতভাবে প্রত্যেক দলের একটা ভিন্ন আদর্শ আছে। আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনা এক জিনিস না। আওয়ামিলিগ যদি আওয়ামী লীগের যে আদর্শ, আরে সবাই এখন আওয়ামিলিগ যদি মনে করেন ফেসিবাদী আচরণ আওয়ামিলিগ যে করছে বা ইয়ে করছে, সেটা শাস্তি তারা পাবে। কিন্তু তো আবার যারা নাকি মনে করেন আমাদের যে ছাত্র জনতা আন্দোলন করে মনে করেন যে ফেসিবাদের যে পতন ঘটাইছে, ঘটানোর পরে তো এটা তো ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার উপরে
চেতনা কি? মুক্তিযোদ্ধা চেতনা কি?
না, একটা জিনিস হলো যেমন
কিভাবে হস্তক্ষেপ করা হয়েছে এটাকে বুঝান, হস্তক্ষেপটা কিভাবে করা হয়েছে
একটা জিনিস হলো শোনেন,
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, এটা ক্লিয়ার করেন।
আমি তো মনে করেন আমি তো ব্যাপারটা মনে করি যে যেমন এই এই সংক্রান্ত যদি কোনো কিছু হয় তাহলে এটা আমাদের বেশি লাগে। যেমন
কি সংক্রান্ত লাগে আপনার বলেন বলেন।
আচ্ছা আঙ্কেল, এই শেখ হাসিনা
যেমন যত সাইজ করেন আপনি ওই জায়গা থেকে সরে আসতে পারবেন
কিসের জায়গা? আপনি তো দালাল, আপনি আওয়ামী লীগের দালাল,
দালালি করতে আইছেন এই জায়গায়, দালালি করতে আইছেন, দালালি করতে আইছেন এই জায়গায়,
আপনি দালালি করতেছেন, আপনি কি আওয়ামী লীগের নেতা?
দাঁড়ান না, তাইলে আর সঠিক
দালালি করতে আইছেন এই জায়গায়, তাহলে কি দালালি করতে আইছেন?
আপনি দালাল, দালালি করতেছেন এই জায়গায়, সাহস কত বড়!
পুরো ইতিহাস সৃষ্টি করে দিল।
কিসের জাতির জনক সে?
জাতির জনক কে?
কিসের জাতির জনক? জাতির জনক কি আপনি জানেন?
দালালি করতে আইছেন এই জায়গায়, দালালি করতে আইছেন
মাওলানা ভাসানী, শেরে বাংলা তারা তারা হইতাছে স্বাধীনতার ঘোষক।
ভাই।
একাত্তরের যারা মুক্তিযুদ্ধের চেতনা লালন করে তারা শহীদের পক্ষে, তারা কোনো দালালের পক্ষে না।
আমরা শহীদের পক্ষে, আমরা শহীদের পক্ষে।
পক্ষে না।
আমি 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 আওয়ামী লীগের কোন কীর্তন গাইতে আসি নাই, আমি শুধু বলছি
তাহলে আপনি আপনি স্বৈরাচারের পক্ষে নিয়ে কেন কথা বলতেছেন? তাহলে আপনি কিভাবে বলতেছেন? আপনি বলেন, আপনি অ্যাডমিট করেন।
আওয়ামী লীগের গুণকে আমি এখানে একাধিকবার বলেছি যে দলগতভাবে প্রত্যেক দলের একটা ভিন্ন আদর্শ আছে। আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনা এক জিনিস না। আওয়ামিলিগ যদি আওয়ামী লীগের যে আদর্শ,
আওয়ামী লীগের কোনো আদর্শ ছিল না।
আরে সবাই এখন আওয়ামিলিগ যদি মনে করেন ফেসিবাদী আচরণ আওয়ামিলিগ যে করছে বা ইয়ে করছে, সেটা শাস্তি তারা পাবে। কিন্তু তো আবার যারা নাকি মনে করেন আমাদের যে ছাত্র জনতা আন্দোলন করে মনে করেন যে ফেসিবাদের যে পতন ঘটাইছে, ঘটানোর পরে তো এটা তো ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার উপরে হস্তক্ষেপ করা
চেতনা কি মুক্তিযোদ্ধা? চেতনা কি?
না, একটা জিনিস হলো যেমন
কিভাবে হস্তক্ষেপ করা হয়েছে এটা বলেন, এটাকে বুঝান, হস্তক্ষেপটা কিভাবে করা হয়েছে?
একটা জিনিস শোনেন,
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, এটা ক্লিয়ার করেন।
আমি তো মনে করেন আমি তো ব্যাপারটা মনে করেন যে যেমন এই এই সংক্রান্ত যদি কোনো কিছু হয় তাহলে এটা আমাদের বেশি লাগে। যেমন
কি সংক্রান্ত লাগে? বলেন, বলেন।
যত সাইজ করেন আপনি ওই জায়গা থেকে সরে আসতে পারবেন।
ভাই,
দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এদিকে রাজপথ দখল নেওয়ার জন্য ঘোষণা দেয় আওয়ামিলিগ দলটি। এমন ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীতে ভয়াবহ তাণ্ডব চালাতে দেখা গেছে আওয়ামী লীগকে। সেই সাথে জনগণের মনে একটাই প্রশ্ন, ষোলোই ডিসেম্বর আগে যদি এত ভয়াবহ অবস্থা তৈরি হয় তাহলে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কতটা ভয়াবহ হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে আওয়ামী লীগের তাণ্ডব সামাল দিতে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন ব্যবস্থা। অন্যদিকে গুঞ্জন উঠেছে ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে ভয়াবহ পরিকল্পনা সাজাচ্ছে আওয়ামিলিগ নেতাকর্মীরা। দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্টস করে আমাদের জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।